রেইনবো পাহাড়ে যাওয়ার আগে আমরা ভোর রাত তিনটায় উঠেছি। তিনটায় উঠার পরে উঠার পরে গাড়ি নিয়ে রওনা দিয়ে প্রায় তিন ঘন্টা ড্রাইভ করার পরে একটা জায়গায় এসে থামলাম। ওখানে আমরা ব্রেকফাস্ট করব, ওরা ব্রেকফাস্ট করাবে। সেই জায়গাটা এসেছি। আপনি দেখেন ঠান্ডা কাকে বলে, একটা পাইপ থেকে পানি বেরোচ্ছে আর ওই পানিগুলো পুরো বরফ হয়ে গেছে। এই পানিগুলো পুরো বরফ। এখানে প্রচুর ঠান্ডা, থার্টি ডিগ্রি থার্টি ডিগ্রি এখানে এখন। হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর, চারিদিকে পাহাড় আর পাহাড়ের রঙগুলো অদ্ভুত অদ্ভুত ধরনের সুন্দর। এখনো রেইনবো পাহাড় আসেনি, রেইনবোর কিছুটা ছোঁয়া পাওয়া যাচ্ছে এখানে। এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট, এখানে আমাদেরকে ব্রেকফাস্ট করালো এই জায়গাটাই। পুরো ওদের সবকিছু ঘরেই বানানো ওদের, এটা ওরাই ব্যবস্থা করছে। আমাদের যারা ট্যুর ট্যুর গাইড আছে ওরাই। মধ্যখানে একদম ঠিক পাহাড়ের মধ্যখানে দাঁড়িয়ে কোথাও আমরা এখন ব্রেকফাস্ট সারলাম। এরপর আবার আমরা রওনা দিয়ে দিব সেই রেইনবো পাহাড়ের উদ্দেশ্যে। দেখেন এত ঠান্ডা চিন্তা করা যায় না, কিন্তু পাহাড়ের চূড়ায় আপনারা নিশ্চয়ই বরফটা খেয়াল করতে পারতেছে বোধহয়, মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এ হচ্ছে আমাদের গাড়িগুলো যেগুলো আমাদেরকে নিয়ে এসছে কুস্কো থেকে। তিন ঘন্টা ড্রাইভ, আরও বোধহয় তিন ঘন্টা ড্রাইভ করতে হবে, তারপর আমরা গিয়ে পৌঁছাবো রেইনবো রেইনবো পাহাড়ে, রেইনবো মাউন্ট। এই গাড়ি দুটো এসেছি আমরা, দুই গাড়িতে একটা বিরাট গ্রুপ এসেছি আমরা। তো দেখা যাক ওখানে কি আমরা করতে পারি, কতটুকুই বা করতে পারি, এই আর কি। আরেকটা জায়গায় এসে থামলাম এখন আমরা, এখান থেকে হয়তো তারপরে যেতে হবে। একটা জায়গায় আসলাম এখানে, এখান থেকে পরে আমরা আবার সবাই রওনা দিব। এই যে পাহাড়ে পুরো বরফ, অসম্ভব ঠান্ডা। আমরা আজকে
আমাদের তো যাচ্ছে তো গাড়ি, আমাদেরকে নিয়ে যাবে তো বাস
এই যে আমরা এইগুলো চালানোর কথা ছিল, কিন্তু ঠান্ডার জন্য আর চালানোর চিন্তা করতে পারতেছি না।
নিয়ে যাবে। তারপরে আবার মোটর সাইকেলে যেতে হবে জনপ্রতি তিরিশ ডলার করে, তিরিশ পয়সা করে, ওদের টাকায় তিরিশ টাকা।
আমরা এইগুলো চালিয়ে যাওয়ার কথা ছিল উপরে, কিন্তু এখন আমরা আর ঠান্ডার কারণে এগুলো আর এখন নিচ্ছি না। হয়তো ওখানে গিয়ে হয়তো আবার চালাবো, নাহলে এগুলি চালানোর কথা ছিল। হুম, এইগুলো আমরা মনে করছিলাম দুজন দুজন করে চালাবো, কিন্তু হইল না। এখন এই আর কি। আসলাম রেইনবো মাউন্টেন দেখার জন্য, এসে পৌঁছেছি। এখান থেকে আরেকটু যেতে হবে ড্রাইভ করে, তারপরে আসল জায়গাটায় পৌঁছাবো। এগুলো চালিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে এইগুলি আর চালিয়ে যাওয়ার মতো ইচ্ছা করতেছে না, চালিয়ে যাওয়ার ইচ্ছা করতেছে না এই ঠান্ডা। এই জন্য আপাতত বন্ধ। দেখি উপরে গিয়ে দেখি, হয়তো পাইলে আবার চালাবো। তো দেখা হবে উপরে আবার। মাউন্টেন মাউন্টেনে কিছুটা দেখা যাচ্ছে নিশ্চয়ই রঙিন পাহাড়। আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি দেখার জন্য। ওই যে সেই উপরে আমরা ওখানেও যাব। এখান থেকে শুরু করলাম। এই যে আমরা চারিদিকে ঘুরতে ঘুরতে শুরু করলাম। যতক্ষণ সময় লাগে আমাদের। খুব স্লো যাও সবাই, তাহলে কোনো কষ্ট হবে না সবার।
আমরা এখন ষোলো হাজার ফিট উপরে আছি। হ্যাঁ, তাই নিঃশ্বাস প্রশ্বাসের ভীষণ কষ্ট হচ্ছে। তারপরও দেখার স্বাদ তো রয়ে যাবে, তো ওই জন্যই ওঠা। দেখ,
অনেক উপরে আমরা, এখানে একটু শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়, শ্বাস নিতে উঠতে। ভয় পাইছিলা স্কুটারে? তারপর ঠিক ঠিক ছিল? ওকে, হ্যাঁ, একটু ইয়ে করো, দরকার হলে ওকে ইয়ে করে রেখো, পিছনে ধরে ধরে রেখো একটু পাশ থেকে। হ্যাঁ।
Ella es la momia Juanita.